দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
আজ থমকে গেছে bangladesh। একটি খবর যা শুধু একজন মানুষকে নয়, একটি যুগকে বিদায় জানালো। সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর নেই। দীর্ঘ অসুস্থতার পর ঢাকার এভার কেয়ার হাসপাতালে ৩০শে ডিসেম্বর ভোর ৬টায় তিনি ইন্তেকাল করেন। বয়স হয়েছিল ৮০। পরিবার ও দলীয় সূত্রে মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। ঢাকা থেকে জেলা সবখানে শোকের ছায়া। রাজনীতি আজ নীরব, কিন্তু প্রশ্নগুলো জোরালো। সেনা শাসনের পর গণতন্ত্রের যাত্রা, ১৯৯১ সালে প্রথম নারী প্রধানমন্ত্রী, এরপর ক্ষমতা, বিরোধিতা, আবার ক্ষমতা। বাংলাদেশের রাজনীতির কেন্দ্রে ছিলেন তিনি। তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্র পুনরুদ্ধার থেকে ব্যাটলিং বেগমস, বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। কারাবরণ, মামলা, রাজনৈতিক সংঘাত সব পেরিয়ে তিনি ছিলেন প্রতিরোধের প্রতীক। সমর্থকদের কাছে সাহস, সমালোচকদের কাছে বিতর্ক। আন্তর্জাতিক অঙ্গনে শোকবার্তা, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক শক্তিশালী অধ্যায়ের সমাপ্তি। বিএনপির নেতৃত্বে কি পরিবর্তন আসবে, রাজনীতির ভারসাম্য কোন দিকে যাবে, এই প্রশ্নগুলোই এখন সামনে। একটি জীবন থেমে গেছে, কিন্তু রেখে গেছে অগণিত স্মৃতি, বিতর্ক আর ইতিহাস। খালেদা জিয়া শুধু একটি নাম নয়, বাংলাদেশের রাজনীতির এক শক্ত অধ্যায়। সমর্থকদের কাছে তিনি ছিলেন অপসংহীন নেত্রী, আর সমালোচকদের কাছে ছিলেন বিতর্কের কেন্দ্রবিন্দু। কিন্তু ইতিহাস একদিন সব কণ্ঠ ছাপিয়ে শুধু সত্যটাই লিখে রাখে। আজ তিনি নেই, কিন্তু তার রাজনীতি, তার সিদ্ধান্ত আর তার নাম বাংলাদেশের ইতিহাসে থেকে যাবে বহুদিন। আল্লাহ তাকে ক্ষমা করুন এবং শোকাহত পরিবার ও অনুসারীদের শক্তি দিন। একটি জীবন শেষ, ইতিহাসে রয়ে গেল একটি নাম। বিদায় দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া। আল্লাহ যেন জান্নাতে ফেরদাউস নাসিব করেন। আমিন।